দুর্গাপূজা কবে? আমাকে এবার বাংলাদেশে দুর্গা পূজা কবে, কয় তারিখ, কি করে জানলেন? দাওয়াত আছে, দাওয়াত আছে। মুসলমানের সন্তান কেন দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় অংশগ্রহণ করো? আরে ওই জায়গায় একটা আদমশুমারি হয়, আল্লাহ পাক বলেন যে এই পূজায় যারা আছে একটা নাম নাম লিস্টি করে ফেলা। ওই পুজোর একটা নাম লিস্টি হয়ে গেছে। হাসরের মাঠে লিস্টিটা খুলে দিয়ে বলে, ফেরেশতাকে বলবে পর দিয়ে ওই মগজা দুর্গা পূজায় কারা কারা আছে? কয় রমেশ, পরেশ, হরিপদ, আব্দুর রহমান, আব্দুল খালেক, তারপরে আবার হিন্দু কটা নাম, আবার মুসলমান কটা নাম, হিন্দুদের মুসলমানদের বাজানো এক লিস্টি। আল্লাহ ফেরেশতাকে কোন জায়গার লিস্টি ভর্তিছিস? কলাম যে পুজোর লিস্টি পড়। কয় যে হ্যাঁ তো দুর্গা পূজারটাই তো, তো ওই যে আব্দুর রহমান কে গেছে তাই লেখছি। সে আব্দুর রহমান কয় যে এই যে কালাসুরা ধর এটা ধর, গুগু মুড়াইতে বাঁধতে ফাঁসাই তুলে লাইতে লাইতে জাহান্নামে। তুইও জায়গা গেছিস কে? কাল আমি তো পুজোয় যাই নাই, ওই বৌদি নাড়ু খাওয়ার দাঁত দিছিল, বৌদি ওনারে নাড়ু খাওয়ার দাঁত দিছিল। বৌদি রাতে নাড়ু না খাইয়ে তিনটে মাইটিয়ে কুলু কিডেলা খাইস, এক গ্লাস পানি খাইয়ে বাড়ি চলে আসিস। সুসুও নাড়ু খাওয়ার এত লোভ, হিন্দু বাড়ি গেছিস। ওই মহিলা সকালবেলা হাতের তার কি অবস্থা, কোন কোন জায়গাতে ঘুরিয়ে আইছে, তার হাত ঠিক আছে কি কথিত পারলাম না, ভালো হইলে সেই একদিন নাড়ু বানাইছে, তাই দুদিন দুটি খাইয়েছো তুমি, এই জন্যই খেয়েছো। দুর্গা পূজার এত লোভ, একটা বাচ্চাকে দুর্গা পূজায় যাইতে দেবেন না। রাজি আছেন? যুবকের একটু হাত দেখাও তো, আল্লাহ কি এবার যাবানা কারা কারা? নারায় তাকবীর, নারায় তাকবীর। আঠাশ তারিখে দুর্গা পূজা, মুসলমানরা কোন কোন ইসলামী সংগঠনের লোক যায় দুর্গা পূজা উদ্বোধন করে দেয়। এরে কয় কোন তোর সংগঠন, এরে কয় কোন তোর ইসলাম? তাদের তারা করুক, আমার সেখানে ওই দায়িত্ব আল্লাহ দেয় নাই। একটা দায়িত্ব আছে, এটা মুসলিম কান্ট্রি, মুসলিম সংখ্যাগরিষ্ঠ, যদিও রাষ্ট্র ধর্ম আমাদের ইসলাম, কিন্তু ইসলামী হুকুমত বাস্তবায়ন হয় নাই, তথাপি আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান। আমাদের দেশে যত মুসলমান থাকে তাদের জান মাল ধর্ম নিরাপত্তার দায়িত্ব আমাদের হাতে, আমাদের কাছে। তাদের মন্দির ভাঙবো না, তাদের মূর্তি ভাঙবো না, তাদের উপাসনার ভিতরে আমরা বাধা দেব না, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না, তাদের ধর্ম নিয়ে সমালোচনা করব না, যতক্ষণ পর্যন্ত তারা আমাদের কিছু না বলবে। যদি তারা আমাদের কিছু বলবে তাহলে চোদ্দ গোষ্ঠী ধুতি খুলিয়ে ছাড়িয়ে দেব। কতক্ষণ? কিন্তু তাকে ওই পুজো উদযাপনে উদ্বোধন করতে যাবো কেন? দুটি ভোটের জন্য, দুটি ভোটের জন্য সেই জায়গা যাই উদ্বোধন করে দিয়ে আসতে যাবো। তাকে ভোট আমার লাগবে না। তারা কয়জন? তাদের ভোট আমাকে লাগবে। তাকে ভোট, তারা তুমি জীবন ভরে তাকে পুজো সাথে যদি সিজদাও দিয়ে একটা দিয়েছো, মৌলবীকে ভোট দিত না তারা, তাকে হিসেব আছে।
এই মাদ্রাসা অনেক বড় হবে, সতর্ক সবচাইতে বেশি মোহতাম সাহেবের, তারপরে শিক্ষকদের, এরপরে কমিটির লোকের। কমিটির লোক যদি এক টাকা মারিয়ে দেয়, হাতে নেছে সেই টাকা সেই টাকা দিয়ে মাইয়ের বিয়ে দিছে, হুজুর সময় মতো দেবানি। মনে রাখেন আপনার ওই মাইয়র বিয়ে টেকবে না, ও তিন মাস যা তিন হাজার তিন তালাক খাই বাড়ি আসবে। মাদ্রাসার টাকা দিয়ে মাইয়ে বিয়ে দিয়েছেন কেন? মাদ্রাসার টাকা উনার হাতে, সেই টাকা দিয়ে ছেলেরে মুসলমানি দিয়েছে। আরে এত কালেকশন কি, এত কালেকশন মাদ্রাসার টাকা দিয়ে ছেলেরে মুসলমানি দিয়েছে, মুসলমানিও টেকবে না, বছরে দুইবার দেয়া লাগবে। মাদ্রাসার টাকা দিয়ে দালানে ছাদ দিয়েছো, ছাদের বার ঠাটা পড়বে। মাদ্রাসা মসজিদের টাকা দিয়ে দোকানের পুঁজি লাগাইছো, পুঁজি বাড়াইছো, ওতে আগুন ধরে পুড়ে ছাই হয়ে যাবে। মাদ্রাসা মসজিদের ক্যাশের টাকা দিয়ে ছেলেরা বিদেশ পাঠাইছো, ওই মরি আসবে না, চাকরি পাবে না, জেল খাটবে। যে জায়গা ব্যবহার করবা সেই জায়গা আগুন লাগবে। মনে রাখবেন, এটা বহুত বড় বিপদের জিনিস। আলহামদুলিল্লাহ আমারও মাদ্রাসা আছে, অনেক ইবাদতের ত্রুটি হয়, গুনাহ হয়েই যায় গুনার জগতে, শিওর পিওর শতভাগ বলতে পারবো না, তবে আমি একটা জায়গায় ইনশাআল্লাহ শতভাগ শিওর, আমার মাদ্রাসার টাকা আমার পকেটে আছে পাঁচ টাকা, আমার নিজের পকেটে নিজের টাকা পাঁচ টাকা নাই, কিন্তু পানের টাকা খাতে হবে পাঁচ টাকা দিয়ে। আমি মাদ্রাসার কাছে প্রায় এক কোটি টাকা পাওনা আছি আল্লাহর রহমতে। বেতন তো নেই না, দুই মাদ্রাসায় ষাট হাজার টাকা বেতন, ষাট পাইও নেই না, একক তো ভাতও মাদ্রাসার খাই না, গুলা করে আমার কিনে দিয়ে চাউল থাকলে আমি সে চাউলের ভাত খাই না, ওটা ওগে জন্য কিনছে আমি খাবো না। লক্ষ লক্ষ টাকা পাবো, পাঁচ টাকা আমার পকেটে আছে মাদ্রাসার টাকা, আমার টাকা নাই বাংটা পাঁচ টাকা, এখন পাঁচশো টাকা বাঙ্গায় আমার পান খাতে হবে, আমি পাঁচশো টাকা বাঙ্গায় পান খাবো, ওই পাঁচ টাকা দিয়ে খাবো না আমি, ওটা ওই জায়গায় থাকবে। এতটুকু আমানতদারি রক্ষা করে চলার কারণে আমার বিশ্বাস, আমার গ্রাম, আমার গোপালগঞ্জের ভিতরে সবচাইতে গরিব গ্রাম আমার গ্রাম, আল্লাহর রহমতে পাঁচশো ছাত্র আমার মাদ্রাসায়, সাতাশ জন শিক্ষক, চার লাখ টাকা প্রত্যেক মাসে বেতন আসে, বিদ্যুৎ বিল আসে মাসে তিরিশ হাজার টাকা এই গ্রাম গায়ে ছোট মোটো। আর গোপালে যারা দুই সাইডের টাকা দিত তারা তো এমনি দাবড় কোন কোনে গেছে তা খুঁজে পাচ্ছেন তারা তারা তো পলায় ঠলাই এদিক ওদিক গেছে। এর ভিতরে আল্লাহর রহমতে আমার মাদ্রাসার কোনো অভাব নাই। সদ্য বিশ লাখ টাকা দিয়ে মসজিদের ছাদ দিছি, ছাদ করার পরও দুইশো বস্তা সিমেন্ট বাইসি রয়ে গেছে। তেমন তশকিল করি নাই, শুধু একদিন বলছে যে মাদ্রাসা অমুক দিন ছাদ হবে, মহিলারা মাজাই করিয়ে এনে সিমেন্ট দিয়ে গেছে। আপনি ইখলাসের সাথে কাজ করেন, আল্লাহকে ভয় পান, জবানকে কন্ট্রোল করেন, হারাম মুখে দিয়েন না, পেটকে আপনি হেফাজত করেন, ইনশাআল্লাহ আপনি যাতে হাত দেবেন তাতে বরকত হবে। দুনিয়া সব আল্লাহ পাক আপনার পায়ের কাছে এনে দেবে।
সহজ হয়ে যাবে। মানুষের রাখালি করতে পারবেন, ছাগলের রাখালি করা লাগবে না। দুই নম্বর জিহ্বা, এক নম্বরে চোখ, কয়টা অঙ্গ? দুই, এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে কান, তিন নম্বরে গান শুনিস না, গান শুনিস না যুবক। মমতাজ, মনির খান, আলমগীর, বড় বড় মুফতি মুহাদ্দিস, হ্যাঁ না, হযরত মাওলানা মমতাজ, আমি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ পড়ি, সংসদে দাঁড়ায় কয় কত বড় কান্নাস, কি সাহস তুই বুখারী, বুখারী কদি, বুখারী কিতাবখানের নাম কি? বুখারী শরীফ কিন্তু কিতাবের মূল নাম না, মূল নাম এত বড় একটা, তুই পড় দি কদি বুখারী লেখছে কেটা বলতো, ওর একটা হাদিস রিডিং পড়তো। তারা গান বানাইছে, সেই গান কত ভালো লাগে আর শোনে, মহিলারাও গান শোনে, কানের মধ্যে খিল লাগাই দিয়ে গান শুনতে শুনতে ঘুমায়। ওই অবস্থা যদি তোর মরণ হয়, ফেরেশতারা লাইতে দিলে তো তুই পায়খানার মধ্যে ফেলাবে। কানের মধ্যে একটু ওয়াজ লাগাই দিয়ে দরকার হয় ঘুমা, কিন্তু কানে গান শুনিস না, কানরে কন্ট্রোল করে। মিথ্যে কথা যেখানে হয় কানরে শুনতে দেবো না। যে জায়গা গিবাতের গল্প হচ্ছে, এ জায়গা গিবাত, চরমোনাইয়ের হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, অমক দলের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, আর একজনের চেয়ারম্যান মেম্বারের সমালোচনা চলতেছে, শুনতে ভারী মজা লাগে। গিবাত শুনতে যা মজা লাগে, বলতেও মজা লাগে, শুনতেও মজা লাগে, বলার চাইতে শুনতে মজা বেশি লাগে। বলনেওয়ালা কদ্দুর যে যদি থামিয়ে যায়, শ্রোতারা কয় শেষের টুক তো করলি নে, কথা কোন ঠিক না? খালি গুছি দেয়, শেষের টুক তো করলি নে। গিবাত মানে ঘি ভাত, ঘি দিয়ে আলু ভর্তা দিয়ে মাহাই নিলে খালি মজা লাগে না, খালি গিলতি তাই। এই গিবাত ওইরকম খালি শুনতে মনে চায়। ওই জায়গা কান্দে সরেন, আমি শুনবো না, শুনবো না, বলা নিষেধ করো। আবে এটা গিবাত হচ্ছে না? বলে ওই তো গিবাত কি, সে তো করছে তাই আমি করছি, তাই সেই জন্যই তো গিবাত। আর সে করে নাই তা যদি বলো, তার নাম অপবাদ, সেটা আরো বড় জঘন্য অপরাধ। কাণ্ডে হেফাজত করে। আজকে থেকে প্রতিজ্ঞা নেওয়া যাবে যে কান দিয়ে আমি কোনো গান বাজনা শুনবো না, শুনবো না। বলো যুবক, কান দিয়ে কোনো গান বাজনা শুনবো না, কোনো মিথ্যে কথা শোনার মধ্যে আমি যাব না। মিথ্যে কথা শুরু হলে, গিবাতের গল্প শুরু হলে চলে আসবো, ওখান থেকে উঠে যাব, বন্ধ করার চেষ্টা করো, ঠিক আছে? ছাগলের রাখালের থেকে মানুষের রাখাল হতে পারবা। তিন নম্বর, তিনটে গেল, চোখ, মুখ, কান, তিনটা। চার নম্বরে হাত। হাতের বহু কাজ, যার যার জানা আছে হাতের কি কি কাজ, ওই সমস্ত কাজগুলো করেন, আকাশগুলো করেন না। হাতের কাজও আছে, আকাশও আছে, আকাশগুলো করেন না। মানুষের গায়ে জুলুমের হাত মারেন না, মানুষের টাকা হাত দিয়ে চুরি করেন না, মানুষের সম্পদ হাত দিয়ে নিয়েন না, খারাপ জায়গা হাত দিয়েন না, কোন কোন জায়গা খারাপ জানা আছে হাত দিয়েন না, হাতরে কন্ট্রোল করেন, ছাগলের রাখালেতে মানুষের রাখাল হবে। চার নম্বরে, পাঁচ নম্বর হলো পায় চাকার একটু কন্ট্রোল করেন। চাকা খালি ঘুরিয়ে ঘুরিয়ে আজাগা যাতে চায়। মসজিদে আজান নামাজের পরে সালাম ফিরানোর সাথে সাথে চাকা মোটের মসজিদে দাঁড়াচ্ছে না, ঘুরঘুর করে চার দোকানে চলে যায়। ভালো জায়গা, এদিক ওদিক যায় না, চার দোকান।
বুড়ো গুড়ো আবাল বৃদ্ধ বনিতা সব চার দোকানমুখী। আপনাদের এদিক কি আছে আমি জানি না। মসজিদ ভালো লাগে না মসজিদ। আচ্ছা একটু বলেন তো, কোন চার দোকান কি মসজিদের মধ্যে এরকম সুন্দর টাইলস করা আছে? চার দোকানের অবস্থা যা তা তো আমরা জানি, নিচে মাটি, কেসই মাটি উঠেছে, ওর মধ্যে পান খাওয়ালারা পাইনিও কাশ ফেলাইছে। পাইনিও কাশ বোঝেন, আর্ধেক লাল অর্ধেক সাদা, বুড়ো ফাঁকা ফাঁকা গিয়ে গিয়ে কাশ খানিক মেরে দিয়ে গেছে। বিড়ির বাসা, চার পাতি, এর মধ্যে কেসবির বিরতিছে। সেই জায়গা বসে সকাল টু সন্ধ্যা রাত এগারোটা পর্যন্ত টেলিভিশনের আখেরি মুনাজাত না হলে ওঠে না। অথচ মসজিদের ভিতরে কি সুন্দর জায়গা, কোনো বিড়ির গন্ধ নাই, গিবাদ শিকায়ত নাই, গালাগালি নাই, ফ্যান চলতেছে, টাইলস, মোটে ভালো লাগে না। এ জায়গা ভালো লাগে না, ওই জায়গা ভালো লাগে। কথা কন, এই সাকারে আ জায়গা নিও না। আজকে পাক্কা প্রতিজ্ঞা করতে হবে, পাক্কা প্রতিজ্ঞা। এর ভিতরে হিন্দু কয়জন আইছে? আসলি ফাঁকে ফাঁকে অনেক হিন্দুরা আমার শোনে, যারা শোনে তাদেরকে আল্লাহ হিদায়াত দিক, বলেন আমিন। তবে পরিমাণে একেবারে কম না। সেদিনকে আমি গেছি ইসে আমাদের মোকশেদপুরের ভিতরে তারাইল একটা গ্রাম আছে, ওই জায়গা একটা নতুন মসজিদের জুমার মাধ্যমে উদ্বোধন করব। তো জুমার আগে ওরা আগের থেকে প্রস্তুতি নিয়েছে, আমি বারোটার থেকে বয়ান শুরু করছি, পাশে সব হিন্দু, পাইকারি হিন্দু। এই আমার বয়ান মাইকি বেরোচ্ছে, তো বয়ান শুনে হিন্দু বাড়ির পোলাপানগুলো রাস্তায় এসে মসজিদের দ্বারে ভিড় করতেছে। ওদের মারা বাড়িতে আইসা এই জায়গা থেকে বাড়ই বাড়ই দাবড়ায় বাড়ি নিয়ে গেছে। হুজুর কেউ আর শুনতে দেবে না, মুসলমান কেউ আর শুনতে দেবে না। দুর্গা পূজা কবে? আমাকে এবার বাংলাদেশে দুর্গা পূজা কবে, কয় তারিখ, কি করে জানলেন? দাওয়াত আছে, দাওয়াত আছে। আঠাইশ তারিখে দুর্গা পূজা। মুসলমানরা কোন কোন ইসলামী সংগঠনের লোক যায় দুর্গা পূজা উদ্বোধন করে দেয়। এরে কয় কোন তোর সংগঠন, এরে কয় কোন তোর ইসলাম। তাদের তারা করুক, আমার সেখানে ওই দায়িত্ব আল্লাহ দেয় নাই। একটা দায়িত্ব আছে, এটা মুসলিম কান্ট্রি, মুসলিম সংখ্যাগরিষ্ঠ, যদিও রাষ্ট্র ধর্ম আমাদের ইসলাম, কিন্তু ইসলামী হুকুমত বাস্তবায়ন হয় নাই, তথাপি আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান। আমাদের দেশে যত মুসলমান থাকে তাদের জান মাল ধর্ম নিরাপত্তার দায়িত্ব আমাদের হাতে, আমাদের কাছে। তাদের মন্দির ভাঙবো না, তাদের মূর্তি ভাঙবো না, তাদের উপাসনার ভিতরে আমরা বাধা দেব না, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না, তাদের ধর্ম নিয়ে সমালোচনা করব না, যতক্ষণ পর্যন্ত তারা আমাদের কিছু না বলবে। যদি তারা আমাদের কিছু বলবে তাহলে চোদ্দ গোষ্ঠী ধুতি খুলিয়ে ছাড়িয়ে দেব।
কথা কন। কিন্তু তাকে ওই পুজো উদযাপনে উদ্বোধন করতে যাবো কেন? দুটি ভোটের জন্য, দুটি ভোটের জন্য সেই জায়গা যাই উদ্বোধন করে দিয়ে আসতে যাবো। তাকে ভোট আমার লাগবে না। তারা কয়জন? তাদের ভোট আমাকে লাগবে। তাকে ভোট, তারা তুমি জীবন ভরে তাকে পুজো সাথে যদি সিজদাও দিয়ে একটা দিয়েছো, মৌলবীকে ভোট দিত না তারা, তাকে হিসেব আছে। একটা হিন্দুর ছেলে কোনোদিন ঈদের নামাজ পড়লো না, একটা হিন্দুর ছেলে ইজতেমার মাঠে নিতে পারলে না, হিন্দুর ছেলেকে তুমি চরমোনাই নিতে পারলে না, হিন্দুর ছেলেকে তুমি ইসলামী কোন সংগঠনের ভিতরে তাকে সদস্য বানাইতে পারলে না, শবে বরাত শবে কদরে মসজিদে আনতে পারো না, কোনোদিন তারে দিয়ে এক ওয়াক্ত নামাজ পড়াইতে পারো না, কোনোদিন তারে দিয়ে জুমার নামাজ পড়াইতে পারো না, কোনোদিন তারে কোরআন কিতাব মাদ্রাসার মক্তবে ভর্তি করতে পারো না। মুসলমানের সন্তান কেন খ্রিস্টানদের স্কুলে পড়ো? মুসলমানদের সন্তান কেন খ্রিস্টান মিশনারি স্কুলে পড়ো? মুসলমানের সন্তান কেন দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় অংশগ্রহণ করো? আরে ওই জায়গায় একটা আদমশুমারি হয়, আল্লাহ পাক বলেন যে এই পূজায় যারা আছে একটা নাম নাম লিস্টি করে ফেলা। ওই পুজোর একটা নাম লিস্টি হয়ে গেছে। হাসরের মাঠে লিস্টিটা খুলে দিয়ে বলে, ফেরেশতাকে বলবে পর দিয়ে ওই মগজা দুর্গা পূজায় কারা কারা আইছে? কয় রমেশ, পরেশ, হরিপদ, আব্দুর রহমান, আব্দুল খালেক, তারপরে আবার হিন্দু কটা নাম, আবার মুসলমান কটা নাম, হিন্দুদের মুসলমানদের বাজানো এক লিস্টি। আল্লাহ ফেরেশতাকে কোন জায়গার লিস্টি ভর্তিছিস? কলাম যে পুজোর লিস্টি যা পড়। কয় যে হ্যাঁ তো দুর্গা পূজারটাই তো, তো ওই যে আব্দুর রহমান কে গেছে তাই লেখছি। সে আব্দুর রহমান কয় যে এই যে কালাসুরা ধর এটা ধর, গুগু মুড়াইতে বাঁধতে ফাঁসাই তুলে লাইতে লাইতে জাহান্নামে। তুইও জায়গা গেছিস কে? কাল আমি তো পুজোয় যাই নাই, ওই বৌদি নাড়ু খাওয়ার দাঁত দিছিল, বৌদি ওনারে নাড়ু খাওয়ার দাঁত দিছিল। বৌদি রাতে নাড়ু না খাইয়ে তিনটে মাইটিয়ে কুলু কিডেলা খাইস, এক গ্লাস পানি খাইয়ে বাড়ি চলে আসিস। সুসুও নাড়ু খার এত লোভ, হিন্দু বাড়ি গেছিস। ওই মহিলা সকালবেলা হাতের তার কি অবস্থা, কোন কোন জায়গাতে ঘুরিয়ে আইছে, তার হাত ঠিক আছে কি কথিত পারলাম না, ভালো হইল। সেই একদিন নাড়ু বানাইছে তাই দুদিন দুটি খাইয়েছো তুমি, এই জন্যই খেয়েছো। দুর্গা পূজার এত লোভ, একটা বাচ্চাকে দুর্গা পূজায় যাইতে দেবেন না। রাজি আছেন? যুবকের একটু হাত দেখাও তো, আল্লাহ কি এবার যাবানা কারা কারা? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ হাতগুলো আর দুর্গা পূজা হিন্দুদের কোনো অনুষ্ঠানে যাবে না, আল্লাহ হাতগুলোকে কাবার গায়ে পৌঁছাই দিও, তাদের তওবাকে আল্লাহ কবুল করে নাও, আল্লাহ তাদেরকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করো, কিয়ামতে রসুলের সাথে হাতে মুসাফা করার তৌফিক দান করো, নবী পাকের হাউজে কাউসার সকলকে নসিব করো, আল্লাহ আরশে আজিমের নিচে জায়গা রেখা করে দিও।
আর যাব না কোনোদিন, ঠিক আছে? এই চাকারে কন্ট্রোল করেন, চাকা যেন আজে বাজে কোনো জায়গা না যায়। তাহলে কি চোখ বলেন, চোখ, মুখ, কান, হাত, পা, হাত দুটিয়ে, পেট আর শরমগা। তো পেটের সাথে মুখেরও সম্পর্ক একই কথা। ওই পেট, পেটের পরিচালক তো মুরব্বী মুখ, উনি যদি আজে বাজে না দেয় তাহলে ও বাসায় যাবে না। পেটরে একটু বুঝে রেহেন, ও পেট অত তাকা ঠিক না, একটু সাবধান হয়ে যাও। শরমগাকে কন্ট্রোল করেন, শরমগা লজ্জাস্থানকে কন্ট্রোল করেন, তাহলে আপনি ছাগলের রাখালের থেকে মানুষের কমান্ডার হতে পারবেন। তোমার ওই জায়গা থেকে আল্লাহ তাআলা হাত ধরিয়ে নিয়ে স্টেজে বসায় দেবে, বয়ান করো, বয়ান করো। Doctor engineer Abdul Mukit, engineer Abdul Mukit কাকরালির মুরব্বী ছিলেন, একজন বিএসসি ইঞ্জিনিয়ার। উনার ড্রয়িংয়ে কমলাপুর রেল স্টেশন, উনার ড্রয়িংয়ে সৌদি আরবের জেদ্দা এয়ারপোর্ট। ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত বহুত বড় ইঞ্জিনিয়ার। আল্লাহর বান্দার ঘর বাড়ি দালান কোঠার অভাব ছিল না। আমি সচক্ষে দেখেছি, সাদা একটা আশিলাই লুঙ্গি আর সাদা একখান কাপড়, এহরামের অবস্থায় থাকতেন সবসময়। কাকরাইল মসজিদের দরজার দ্বারে শুয়ে রয়েছে, কেউ জানেও না যে এই যে ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত। উঠতে যাইতে আসতে মানুষের পায়ে লাথি লাগতেছে, ওনার ঘরের ভিতরে এয়ার কন্ডিশন এসি আছে, কোনো তার অভাব নেই। এই এয়ার কন্ডিশন এসিতে কি হবে, এ তো সাথে নিয়ে যেতে পারবো না, কবরে থাকবো যেভাবে, প্রস্তুতিটা আমার সেইভাবেই থাকতে হবে সবসময়, ঠিক না? প্রস্তুতি আমাকে সেভাবে নিয়ে থাকতে হবে। বিলাসিতার কোনো তার প্রয়োজনে তো একটু গাড়ি ব্যবহার করি, লং জার্নি করা লাগে তাই, নইলে আমি আলহামদুলিল্লাহ আমার তো আস্তাগফিরুল্লাহ রিয়ার জন্য বলছি না আপনাদেরকে, একটু আল্লাহ না তাহলে কব না। আমি এখনো বাইসাইকেল চালাই, বাড়ি বাইসাইকেল ভ্যানও চালাই, আমি ঘাসও কাটি, আমার গরু আছে। একজন কৃষকের বাড়ি যে যে কৃষি হাতিয়ার না আছে সব আমার। আমার বাড়ি ছয়খান কাশি আছে, ঘাস কাটার কাশি, দাহু আছে তিনখান, কুদাল আছে চারখান, জুড়ি আছে দশটা। আমি নিজে মাথায় মাটি কাটি, মাঝে মাঝে কিসের নেই। আমার এত অহংকারের কি আছে? আমি কি এত বড় কি কুতুব হয়ে গেছি? আমি নিজের কাপড় চোপড় সব এখনো দুই। মাদ্রাসার হুজুররা কাপড় এটা খুলেতে ছাত্রকে ধুতি লাগাই দেয়। আমার দুই দুইটা মাদ্রাসা, আমার আমার দুইটা দাঁড়া হাদিস মাদ্রাসা, মাদ্রাসার ছাত্র লাগবে না। আমি যদি এখনই গায়ের ময়লা কাপড় খুলে দিতাম সন্ধ্যার সময়, এই এলাকার যুবকরা তোমরা ধুয়ে দিতে রাজি ছিলে না? হ্যাঁ, ধুয়ে শুকিয়ে আয়রন করে দিতে। আমি আমার সব কাপড় চোপড় আমি নিজে ধুই, বাড়ির ফ্যামিলির সদস্যদের কাপড়ও ধুই। একসময় হাতে ধুইতাম, এখন মেশিনে ধুই। তবে মেশিনের ভিতরে পরিচর্যা করা লাগে, বুলু টুলু ইত্যাদি দিয়ে সাইজ করা লাগে। সব কাপড় চোপড় আমি ধুই। আমার বাথরুম বা ঘর বাড়ি আমি পরিষ্কার করি, তাতে আমার ইজ্জত কমছে? একটুও কমে না। এগুলো করেন, আর একদিন বলবো সিরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আল্লাহ বাঁচায় রাখে ইনশাআল্লাহ। তা আমার সন্তানগুলো যে ভালো যে কথাগুলো বললাম, এই গুণগুলো আমরা মুরব্বীরা যারা পারছি তো যতটুকু পারছি অর্জন করছি, আমাদের সন্তানদের ভিতরে এই গুণগুলো অর্জন করতে কমতি আছে না নাই? কম আছে না? সন্তানগুলো ভালো হোক। এখন যারা অ্যাডাল্ট হয়ে গেছে, বড় হয়ে গেছে, তাদেরকে আর লাইনে আনা বড় কঠিন। তারপরও তাদেরকে পরামর্শ দেব, তোমরা প্রতিজ্ঞা করো, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, তোমরা একদিন আব্বা হবা, তোমাদের সন্তানগুলোকে এভাবে গড়ে উঠাবা। আর এখন যারা আমরা ছোট ছোট বাচ্চা আছে আমাদের বাড়িতে, পাঁচ বছর, সাত বছর, দুই বছর, চার বছর, বাচ্চাগুলোকে নুরানিতে পাঠায় দেন, এখানে পাঠায় দেন। নুরানিতে কোনো প্রাইভেট পড়াপড়ি নাই। কোনো স্কুল, যত বড় দামি স্কুল বলেন আর কলেজ বলেন, যেখানে ভিকারুন নেসা, খয়রাতুন নেসা, ভিকারুন নেসা কত তা আছে না বাংলাদেশে, মডেল ফডেল যত যা আছে, যত ভালো স্কুল হবে তত ওই স্কুলের ছাত্রদের তত বেশি টিউশনি লাগবে। ভালো রেজাল্ট করতে বেশি টিউশনি লাগে, চারটে পাঁচটা টিউশনি প্রাইভেট মাস্টারের কাছে পড়া লাগে। আমাদের কওমি মাদ্রাসায় কোনো প্রাইভেট লাগে না, আর এই নুরানি মাদ্রাসায় প্রাইভেট লাগে না। যা পড়ার জায়গায় বসে হাতে কলমে মুখস্থ করাইয়া একেবারে টাইপ করাই হাতের লেখা ছাড়িয়ে দেয়। নুরানি মাদ্রাসায় যদি কেউ তিন বছর পড়ে, তিন বছর পড়ে, ওই ছেলেটা ওই মেয়েটার হাতের লেখা এমন হবে যে হাই স্কুলের টেন ক্লাসের ছেলে মেয়েরা ওর সাথে হাতের লেখা লিখে পারবে না। মাদ্রাসার মুহাদ্দিসরাও ওই প্র্যাকটিস না থাকলে ওদের সাথে আরবি লিখে পারবে না। আমি তো ওদের সমান আরবি এখনো লিখতে পারি না, আমি তো আরবিতে কথাও বলতে পারি, অবিরাম লিখতে পারি। আপনি বাংলা বলবেন, আমি সাথে সাথে তার অনুবাদ করে আরবি লিখে যেতে পারবো ইনশাআল্লাহ। অথচ অত সুন্দর লিখতে পারি না, ওরা যা পারে। আর এই ছোট বাচ্চারা যখন প্রদর্শনী দেখায়, মনে চায় যে আমি নিজেও ভর্তি হয়ে যাই। কাজে এই মাদ্রাসাটা হোক, আর আমাদের বাচ্চাগুলো এখানে পড়াশোনা করুক, আর এই আদর্শ শিক্ষায় শিক্ষিত হইয়া মানুষের মতো মানুষ হোক। সবাই বলেন আমিন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। অবশেষে মনে হয় কইছে অল্প একটু কালেকশন লাগবে। হুম, তো হাত কালেকশন বেশি না। আজকের পকেটে, আজকের পকেটে কের পকেটে কি পাঁচশো টাকার নোট আছে? যদি থাকে দেয়া লাগবে না, এমনি আমারে দেখান যে এই যে আনছি দেব না, তাতে আমি বসবো আপনি কত বড় কিরপিন। কারণ আপনি যদি না দেন কারিয়ে তো আর আনতে পারবো না। একটু দেখান, পরেরটা দেখলে স্বাস্থ্য ভালো হয়। আমি তো শুয়ে যাচ্ছি একেবারে। বিসমিল্লাহ কইয়া আজকের পকেটের বড় টাকা, একশো টাকা বড় থাকলে একশো, এক হাজার টাকা থাকলে এক হাজার, পাঁচশো থাকলে পাঁচশো, দশ টাকার নোট বড় থাকলে আজকের পকেটের বড় টাকাটা একটু হাতে ধরে রেডি করেন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, নেকের কাজে সাহায্য করে। গতকাল সাতক্ষীরা থেকে আসার সময় দেখলাম তালা সাতক্ষীরে মাঝে আরো ডুমরিয়ে, আরে কি গেট হিন্দুদের এই দুর্গাপূজা উপলক্ষে লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা গেট বানাইছে, অথচ ওই দুর্গারে পাড়ায় পুড়ে সুবই দেওয়ার পরে ও গেট ফেট ভেঙ্গে চুরে গুঁড়ো গুঁড়ো করে ফেলে দেবে, ওই পর্যন্ত লাখ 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 টাকা শেষ করে দিল। আর আমাদের এই এই দুর্গা কি ভাঙবে নাকি?
আমাদের মসজিদ মাদ্রাসা থাকবে কি থাকবে না? মসজিদ ও মাদ্রাসা উপলক্ষে কমিটি যেটাকে যে কাজে ব্যবহার করে, সাবধান, মসজিদের টাকা মাদ্রাসা ব্যবহার করবেন না, মাদ্রাসা টাকা মসজিদে নেবেন না, ফান্ড আলাদা রাখবেন। খুব সাবধান, ভলেন্টিয়াররা যাবে ভিতর দিয়ে, ভলেন্টিয়াররা যান, রুমাল নিয়ে চলে যান, প্রত্যেকে একটু হাত দেন, একটু বিসমিল্লাহ করে হাত দেন। এই টাকার ভিতরে আপনি দিয়ে যাবেন, আল্লাহর কসম কালকে যে আপনার ভিতরে চুল পরিমাণ টেনশন আসবে না, আ টাকা কয়টা দিয়ে আসলাম কেন না দিলে এই অত্তি পারতাম ওই অত্তি পারতাম, এক ফোঁটা আপনার মাথার মধ্যে দুশ্চিন্তা আসবে না ইনশাআল্লাহ।